দর্শক, আমরা রয়েছি মাদারীপুরের নতুন টর্কি এলাকা, এটি কুমারনদ। আমাদের সাথে রয়েছেন Ramjanpur U P chairman B M Ibrahim Milton ভাই, মিঠু ভাই, শাওন ভাই। আজকে নির্বাচন একুশ তারিখ নির্বাচন হচ্ছে কালকিনি উপজেলাতে। আমরা খুব ভালো লাগছে এবং একটি পরিবেশে এসে, এবং চেয়ারম্যানকে ধন্যবাদ এরকম সুন্দর পরিবেশে আমাদের আনার জন্য। আপনারা নির্বাচন সংশ্লিষ্ট সকল তথ্য পেতে এবং এরকম সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা দেখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চন্দ্রা পরিবহন দেখছো?
দর্শক, আমরা এখন রয়েছি মাদারীপুরের কালকিনি উপজেলাতে। কালকিনি উপজেলার সমিতির হাটে যাচ্ছি এখন আমরা। ইলেকশন ইতিমধ্যে আধা ঘন্টা হয়েছে, শেষ হয়েছে।
বাদল ভাই দেখা,
সারাদিন কালকিনি উপজেলার বিভিন্ন গ্রাম গঞ্জ ভোট সেন্টারে ঘুরেছি। রয়েছেন বিটিভির সাবেক প্রতিনিধি মাহমুদুর রহমান বাদল ভাই,
বাদল ভাই, বাদল ভাই, বাদল
বাংলাদেশ বেতার এবং দৈনিক সময়ের আলো পত্রিকা।
বাংলাদেশ বেতারের এবং সময়ের আলোর প্রতিনিধি বাদল ভাই, রয়েছেন মোহাম্মদ শাহান করিম ভাই, এবং আমাদের এই এইদিকে সামনে রয়েছেন কাউসার আলম মিঠু ভাই, ব্যুরো চিফ দৈনিক পূর্বাঞ্চল।
ওই যে তাকা, বাদল ওই যে ক্যামেরার দিকে দেখেন।
আমরা সারাদিন অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক মানুষের সাথে কথা হয়েছে, ঘুরেছি, খুব ভালো লেগেছে। তবে কালকিনির ফ্লেভারটা আমার কাছে মনে হয়েছে যে এটি বরিশাল অঞ্চলের যে ফ্লেভার, এখানে সম্পূর্ণ সেরকমই ফ্লেভার পাওয়া যায়।
বরিশাল, বরিশাল
তবে সর্বোপরি কালকিনির ইলেকশনে যে বিভিন্ন সময় বিভিন্ন মানে সহিংসতা হয়, সেরকম কোনো ঘটনা আমাদের সামনে পড়েনি।
দেখা যেত
শুধু দু একটি ঘটনা ইলেকশন এটা ঘটবে, এটাই স্বাভাবিক, তেমন ঘটনা ঘটেছে। তবে সর্বোপরি ইলেকশনটি এখন পর্যন্ত
শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে হয়েছে।
এজন্য প্রশাসনকে ধন্যবাদ, আমাদের মাননীয় জেলা প্রশাসক এবং রিটার্নিং কর্মকর্তা নুসরাত আজমির হক, তাকেও ধন্যবাদ, এবং বাংলাদেশ সরকার, পুলিশ সুপার, সবাইকে ধন্যবাদ এক কথায়।
আজমেরি হক এডিসি।
আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের মাদারীপুর এবং বরিশালের একটি বর্ডার, এটি হচ্ছে কুমারনদ। এই পাশটা হচ্ছে আপনার মাদারীপুর কালকিনি উপজেলা, এবং এই ওপারটা হচ্ছে আপনার বরিশালের গৌরনদী উপজেলা টর্কি বন্দর। জানেন যে টর্কি বন্দর একটি বিখ্যাত এবং বড় বন্দর। আমাদের রাজৈরে যেমন টেকেরহাট বন্দর, এখানে টর্কি বন্দরটা অনেক বড়। দেখছেন যে অনেক জাহাজ, মালবাহী জাহাজ, কার্গো, সেগুলো কিন্তু এখানে মালামাল লোড আনলোড করছে। আজকে নির্বাচন হচ্ছে, নির্বাচনের আমরা মূলত কালকিনি থেকে খাবারের জন্য দুপুরে খাবার খেতে গিয়েছিলাম টর্কি বন্দরে। এক জেলা থেকে নির্বাচন আর এক জেলায় গিয়েছি খেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তুই ওখানে থাক, কই আসস কি তুই?
মাদারীপুরের কালকিনি উপজেলার নতুন টর্কি এলাকা, এখানে দেখছেন যে আলহাজ আব্দুল খালেদ মুন্সি খেয়াঘাট এলাকাটি অনেক ডেভেলপমেন্ট এবং খুব সুন্দর।
সেন্টারে থাক, আমি দেখুন সেন্টার থেকে আসলাম, আমি তখন সেন্টার থেকেই আসছি।
নদীটি যদিও দুই এলাকাকে দুভাগ করেছে।
হ্যাঁ, তাই আর তো তোর দ্বারা কি তোর দ্বারা ফোন করছে কিনা?
নতুন টর্কি খেয়াঘাট, রমজানপুর, কালকিনি, মাদারীপুর।